আপনি কি জানেন পৃথিবীর শীর্ষ এক পার্সেন্ট ধনী মানুষের হাতে পুরো বিশ্বের পঁয়তাল্লিশ পার্সেন্ট সম্পদ রয়েছে? কিন্তু গরীবরা কেন গরিবই থেকে যায়? আজকের এই ভিডিওতে জানবো দশটি গুরুত্বপূর্ণ কারণ যেগুলো গরিবদের সারা জীবন গরিব করে রাখে এবং এই কারণ থেকে বের হওয়ার উপায় শিখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কারণের সমাধান দেওয়া থাকবে। কারণ নাম্বার এক, গরিবরা টাকা নিয়ে ভুল ধারণা পোষণ করে। গরিবদের বিশ্বাস ধনী হওয়া মানে লোভী হওয়া, পয়সা খারাপ জিনিস, টাকা নিজে থেকে আসবে। ধনীদের চিন্তাভাবনার মতো চিন্তা করুন। ধনীরা জানে টাকা কিভাবে বিনিয়োগ করলে তা বাড়বে। ওয়ারেন বাফেটের মতো বিনিয়োগ মাইন্ডসেট তৈরি করুন। কারণ নম্বর দুই, গরিবরা খরচ কমানোর বদলে আয় বাড়ানোর চিন্তা করে না। গরিবরা ভাবে আমি মাসে কুড়ি হাজার টাকা ইনকাম করি, তাই আমার খরচ কমাতে হবে। কিন্তু ধনীরা ভাবে আমি কিভাবে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারি। নতুন স্কিল শিখুন, ইনকামের পথ বাড়ান, প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করুন। জেফ বেজোস ছোট চাকরি ছেড়ে বিজনেস শুরু করেন। আজকে অ্যামাজন বিশ্বের শীর্ষ কোম্পানি। কারণ নম্বর তিন, গরিবরা বিনিয়োগ করে না। গরিবরা ভাবে যত টাকা পায় সব খরচ করি। ধনীরা টাকা কাজে লাগায়, স্টক মার্কেট, রিয়েল এস্টেট, ব্যবসা বিনিয়োগ করে। আপনার ইনকামের কুড়ি পার্সেন্ট বিনিয়োগ করুন, stock market, mutual fund, business start করুন। কারণ নম্বর চার, গরিবরা সময় নষ্ট করে, ধনীরা সময় ব্যবহার করে। গরিবরা দিন কাটায় টিভি দেখে, সোশ্যাল মিডিয়া স্ক্রল করে। ধনীরা সময় ব্যয় করে, বই পড়ে, নতুন স্কিল শেখে, নেটওয়ার্ক তৈরি করে। প্রতিদিন এক ঘন্টা স্কিল ডেভেলপমেন্টে দিন, বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। বিল গেটস প্রতি বছর পঞ্চাশটারও বেশি বই পড়েন। কারণ নম্বর পাঁচ, গরিবরা ধনী হতে ভয় পায়। গরিবরা ভাবে আমি বড় ব্যবসা চালাতে পারবো না, আমি ধনী হতে পারবো না। নিজেকে বিশ্বাস করুন, ছোট থেকে শুরু করলেও বড় কিছু করা সম্ভব। ধীরুভাই আম্বানি শুরু করেছিলেন মাত্র এক হাজার টাকায়, কিন্তু আজ রিলায়েন্স ইন্ডিয়ার শীর্ষ কোম্পানি। কারণ নম্বর ছয়, গরিবরা শুধু সেভিংসের উপর নির্ভর করে। গরিবদের সাধারণ ভুল, বেশি টাকা জমালে ধনী হব, কিন্তু ইনফ্লেশন টাকাকে কমিয়ে দেয়। টাকা জমিয়ে শুধু রেখে দেবেন না, বিনিয়োগ করুন। Active plus passive income source বানান। রাকেশ ঝুনঝুনওয়ালা সেভিংস না করে ইনভেস্ট করে তিনি আজ কোটিপতি। কারণ নম্বর সাত, গরিবরা নেতিবাচক মানুষের সাথে সময় কাটায়। গরিবদের পাঁচ বন্ধুর মধ্যে তিনজন হয়তো ব্যর্থ ও নেতিবাচক চিন্তা করে। ধনীরা সফল মানুষদের সাথে সময় কাটায়। সফল ও পজিটিভ মানুষদের সাথে মিশুন, মেন্টরশিপ নিন। ইলন মাস্ক সবসময় জ্ঞানী মানুষদের সাথে কাজ করেন। কারণ নম্বর আট, গরিবরা ফালতু ঋণ নেয়। গরিবরা লোন নেয় বাড়ি, মোবাইল, অপ্রয়োজনীয় জিনিসের জন্য। ধনীরা লোন নেয় বিজনেস ও ইনভেস্টমেন্টের জন্য। কেবল ইনকাম বাড়ানোর জন্য লোন নিন। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড থেকে দূরে থাকুন। মুকেশ আম্বানি টাকা ধার নিয়ে ইনভেস্ট করে আজ এশিয়ার ধনী ব্যক্তি। কারণ নম্বর নয়, গরিবরা জীবনের লক্ষ্য ঠিক করে না। গরিবদের লক্ষ্য নেই, ধনীদের লক্ষ্য রয়েছে। উদ্দেশ্য ছাড়া জীবন কাটালে সফলতা আসবে না। লাইফ গোল সেট করুন, ফাইন্যান্সিয়াল প্ল্যান তৈরি করুন। স্টিভ জবস দশ বছর আগে লক্ষ্য ঠিক করেছিলেন, পরে অ্যাপেল গড়েছেন। কারণ নম্বর দশ, গরিবরা সুযোগের অপেক্ষায় বসে থাকে। একদিন সবকিছু হয়ে যাবে, এই ধারণা ভুল। সুযোগ আসে না, তৈরি করতে হয়। অ্যাকশন নিন, আজ থেকে কিছু নতুন শিখুন, অপেক্ষা নয়, কাজ শুরু করুন। জ্যাক মা তিরিশ বার ব্যর্থ হয়ে আলিবাবা প্রতিষ্ঠা করলেন। এই দশটি কারণে মানুষ গরিব থাকে, কিন্তু আপনি যদি এগুলো সমাধান করেন তাহলে সফলতা আসবেই। কোন পয়েন্টটি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং এরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।